কোনো দিন বঙ্গবন্ধু তৈরি করতে পারতেন না। না, 13 দিনের লড়াই, ইন্দিরা গান্ধী, বাংলাদেশের মা ইন্দিরা গান্ধী, তার মানে ভারত। এটা কিন্তু শেখ হাসিনা শুধু সামনে, পেছনে কিন্তু এটা একটা ভারত বিরোধী মুভমেন্ট। 71 সালে তৈরি হলে 75 সালে যদি বঙ্গবন্ধুকে আমি পিতাও বলি, তাকে ওরা গুলি করে মেরে ফেললো, গোটা পরিবারকে শেষ করে দিল জাস্ট 4 বছরের মধ্যে। কি বলতে চান? বঙ্গবন্ধু নয়, ভারতবর্ষ। রাগটা ভারতবর্ষের ওপরে। এবং যে স্লোগানটা উঠছে যে এটা কোনো বাপের রাষ্ট্র নয়, যার জন্য বঙ্গবন্ধুর মূর্তি তারা ভাঙলো। বাপের রাষ্ট্র মানে বাপটাকে কে তৈরি করেছে? বাপ তো জেলে ছিল যখন যুদ্ধ হচ্ছিল, বাপ তো জেল থেকে ছাড়া পায় যুদ্ধ জেতার পর। তাহলে বাপের রাষ্ট্রটা কে? Who is the real বাপ? It is India. They are attacking India. এটা বোঝার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। তো ওনার এই কথার প্রেক্ষিতে আমি যে উত্তরগুলো তাকে দিতে চাচ্ছি সেগুলো হচ্ছে, মাত্র ১৩ দিনের লড়াই ছিল না বাংলাদেশের। দীর্ঘ ৯ মাস ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে ২ লক্ষ বীরাঙ্গনার কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনাদের ১৩ দিনের যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়নি। আপনারা তখনই সাহায্য করতে এসছেন বাংলাদেশকে যখন দেখেছেন বাংলাদেশের সাধারণ মানুষ তারা অলরেডি আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়ে গিয়েছে। তখন আপনারা মনে করেছেন যে আরে দেশ তো স্বাধীন হয়ে যাচ্ছে আমাদের সাহায্য ছাড়াই, আমরা যদি এখন সাহায্য না করি তাহলে তো আমরা বাংলাদেশের উপর কখনোই আর কর্তৃত্ব ফলাতে পারবো না, তাই না? সেই যে একটা আপনাদের যে একটা কর্তৃত্ব ফলানোর যে একটা মনোভাব, সেখান থেকে আপনাদের সৃষ্টি হয়েছে যে আপনারা সাহায্য করেছেন ১৩ দিনের যুদ্ধে স্বাধীনতা ১৩ দিন আগে আপনারা বাংলাদেশকে সাহায্য করতে এসছেন। তো বাংলাদেশ আপনারা সাহায্য না করলে যে বাংলাদেশ স্বাধীন হতো না এমনটা না। যেখানে ৯ মাস লেগেছে সেখানে আরও কয়েক মাস লাগতো বা আরও ১ বছর লাগতো, কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়ে যেত। কিন্তু আপনাদের এই যে বলার যে মুখটা না, ১৩ দিন ১৩ দিন, এই মুখটা আর তখন থাকতো না। আর আপনারা স্বাধীনতার পরে বাংলাদেশে যত অনেক সম্পত্তি নিয়ে গেছেন, অনেক কিছু নিয়ে গেছেন, আপনারা এমনি এমনি বাংলাদেশকে স্বাধীন করতে আসেন নাই। বঙ্গবন্ধু আপনাদেরকে মানে আপনাদের কোল ভরে সব কিছু উজাড় করে দিয়েছে, বাংলাদেশে যত সম্পদ ছিল হাসিনা যাবে যেভাবে এই ১৫ বছরে আপনাদেরকে দিয়ে এসছে। তো আপনি এখানে ভারতকে একবার বাংলাদেশ আমাদের মা বলছেন, ঠিক আছে, একবার বঙ্গবন্ধুকে পিতা বলছেন, আবার কিছুক্ষণ পরে আবার বলছেন ভারত না, বঙ্গবন্ধু পিতা তো না, বঙ্গবন্ধুর পিছনে বাংলাদেশের যে বঙ্গবন্ধু তো ছিল হলো যুদ্ধের সময় জেলে ছিল, তো পিতাটাকে ভারত।
আপনি পিতাটা ভারত বানাচ্ছেন, একবার ভারতকে মা বানাচ্ছেন, একবার ভারতকে পিতা বানাচ্ছেন, বঙ্গবন্ধুকে পিতা বানাচ্ছেন। আপনাদের মায়ের পিতা কয়জন, মায়ের বাবা, মায়ের স্বামী কয়জন? আপনারা আগে নিজেদের অবস্থানটা ঠিক করুন। আপনারা আসলে বাংলাদেশের জন্য কোন অবস্থানে থাকবেন। অনেক অনেক ইউটিউবাররা আছে, তারা আবার বলছে বড় ভাই। আসলে আপনারা সব কিছু জগা খিচুড়ি বানিয়ে ফেলছেন। জগা খিচুড়ি বানাতে যায়েন না, নিজেদের অবস্থানটা নিজের আগে ঠিক করেন। আর আপনাদের নানা রকম অভ্যন্তরীণ অনেক সমস্যা আছে, সেগুলোর দিকে মনোযোগ দেন। বাংলাদেশের বিষয়ে বেশি নাক গলাতে আইসেন না প্লিজ, ঠিক আছে? আপনাদের এই স্বভাবের কারণেই আপনাদের যত প্রতিবেশী রাষ্ট্র আছে সেখান থেকে আপনাদেরকে বয়কট করা হয়েছে। শুধু বাংলাদেশ ছিল, এটাও আস্তে আস্তে ধীরে ধীরে এখান থেকে আপনারা বয়কট হয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা নিজেদেরকে নিয়ে এত চিন্তা করেন। যুদ্ধের সময় সাহায্য করেছেন, তার মানে যে মাথাটা কিনে নিয়েছেন তেমন তো না। তেমন কি? যুদ্ধের সময় অনেক দেশে এখনও যুদ্ধ চলে, অনেক দেশ অনেক দেশকে সাহায্য করছে। তো যুদ্ধ করে, যুদ্ধের সময় সাহায্য করেছেন বলে যে আপনারা মাথা কিনে নিয়েছেন সেটা ভাইবেন না। মাথা কিনে নেননি আপনারা, সেটা 50 বছর আগে হয়ে গেছে, যার বিনিময়ে আপনারা যতটুকু আপনারা দিয়েছেন তার থেকে 100 গুণ আপনারা বাংলাদেশের থেকে নিয়েছেন। সেটা বসে বসে হিসাব করে মিলাবেন যে আমরা যতটুকু সাহায্য করেছি কতটুকু আমরা নিয়েছি, সেটা হিসাব করে কথা বলবেন। শুধু মিডিয়াতে এসেই পক পক করে কথা বললেই আসলে হয়ে যায় না, গলাবাজি করলেই হয়ে যায় না। ইতিহাসটাকে ঘাটুন আর নিজেদের সম্পর্কটাকে, আপনারা আসলে কি হন, বাংলাদেশের মা হন, বাংলাদেশের বাবা হন, বাংলাদেশের বড় ভাই হন, কোনটা হন, আগে বাংলাদেশের সম্পর্কটা আপনারা আগে নির্দিষ্ট করুন, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলতে এসেন। ভালো থাকবেন সবাই।